আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। প্রতিদিন Business নিয়ে আলোচনা করে থাকি, আজকেও একটি টপিকস নিয়ে আলোচনা করব। সেই টপিকসটি হচ্ছে বিজনেসে আপনাকে লেগে থাকতে হবে, কারণ আপনি বিজনেসে যত লেগে থাকবেন আপনি বিজনেস থেকে তত প্রফিটেবল হবেন। এই ক্ষেত্রে সবচেয়ে বড় যে জিনিসটি কাজ করে সেটি হচ্ছে ধৈর্য। ধৈর্য যদি আপনার ভিতর না থাকে তাহলে আপনি Business নিয়ে বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। বিখ্যাত বিজনেসম্যান, যাকে পৃথিবীর সবাই চিনে, আলিবাবার প্রতিষ্ঠাতা জ্যাকমা বলেছে, বিজনেসে যে জিনিসটি সবচেয়ে বেশি দরকার সেটি হচ্ছে আপনার ধৈর্য। আপনার বিজনেসটা যত বড় সেটি কিন্তু প্রতিষ্ঠা করতে তার চেয়েও বেশি সময় লাগবে। এটি বিখ্যাত Business পার্সন জ্যাকমা এই কথাটি বলেছে। এখন আপনার মনে প্রশ্ন হতেই পারে যে তাহলে আমরা কতদিন ধৈর্য ধরব? দেখেন, আপনি যখন একটি Business শুরু করেছেন, সে বিজনেসটা আপনি সারা জীবন করবেন এরকম একটি মন মানসিকতা নিয়ে আপনাকে শুরু করতে হবে। যদি আপনি সেরকম মন মানসিকতা নিয়ে Business শুরু করতে না পারেন তাহলে কিন্তু আপনি সে বিজনেসটি নিয়ে বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। আপনার কি মনে হয় যারা এখন Business নিয়ে অনেক উপরে উঠে গিয়েছে, Business নিয়ে বেশ ভালো অবস্থানে আছে, তারা একবারে শুরুতেই সেরকম হয়ে গিয়েছে? তাই না। তারা বিজনেসটার পিছনে লেগে আছে, বিজনেসটা কিভাবে আরো সামনে এগিয়ে যাবে, বিজনেসটা নিয়ে কিভাবে আরো টেকনিক্যালি সামনে এগিয়ে যাওয়া যায়, এই বিষয়গুলো কিন্তু নিয়ে তারা কন্টিনিউয়াস রিসার্চ করছে। আপনি নিশ্চয়ই স্পেস এক্স এর মালিকের নাম শুনেছেন, টেসলার মালিকের নাম শুনেছেন। তারা কি এমনি এমনি এত বড় Business পার্সন হয়ে গিয়েছে? না, তারা কিন্তু এমনি এমনি এত বড় Business পার্সন হয়ে যায়নি। তাদের এই বিজনেসটা ডেভেলপ করে, শাইন করে তারা আরো ভালো পর্যায়ে যেতে তাদের কিন্তু অনেক সময় লেগেছে। আমি যখন একটি Business শুরু করি বা আপনি একটি বিজনেসটি যখন শুরু করার চিন্তা করছি, প্রথমে আমাদের মাথায় যে জিনিসটা চলে আসে সেটা হচ্ছে বিজনেসে লস হলে আমরা কি করব। কিন্তু এর উল্টাটা হতে পারে যে বিজনেসে যদি অনেক লাভ হয়ে যায়, আপনি অনেক ফান্ড রেজ করতে পারেন, তাহলে তো সেটা আপনার বিজনেসের জন্য একটি চমক সৃষ্টি হয়ে যাবে। তাহলে আপনার বিজনেসের জন্য যে একটি চমক সৃষ্টি হবে সেরকম একটি এনভায়রনমেন্ট আপনাকেই তৈরি করতে হবে। আপনি যদি বড় বড় Business পার্সনদের দিকে তাকান, যাদের Business নিয়ে যারা খুব ভালো অবস্থানে আছে, যারা Business নিয়ে খুবই ভালো একটি পর্যায়ে চলে গিয়েছে, তাদের কিন্তু দীর্ঘদিন Business নিয়ে লেগে আছে, লেগে আছে, লেগে আছে, তারপর সেই বিজনেসটা অনেক দূর এগিয়ে গিয়েছে। আপনি দেখবেন অনেক অনেক বড় বড় Business পার্সন তারা কিন্তু প্রতিদিন শিখছে এবং একটি Business নিয়ে তারা কি করছে, কন্টিনিউয়াস রিসার্চ করছে। এতে তাদের সময় লাগছে, সময় বাড়ছে এবং তারা সুন্দরভাবে সেই বিজনেসটা নিয়ে সামনের দিকে এগিয়ে গিয়েছে।
আপনাকে বিজনেসে ধৈর্য ধরতে হবে। সেটা কতদিন ধৈর্য ধরতে হবে? বিজনেসটা যতদিন পর্যন্ত স্টেবল কন্ডিশনে না যায় সে পর্যন্ত আপনাকে ধৈর্য ধরতে হবে। একটা বিজনেস তো শুরু করলে সেটি স্টেবল হয়ে যায় না। আপনি যদি বড় বড় বিজনেসম্যানদের দিকে তাকান, তাদের বিজনেসটা কিন্তু ছিল ক্ষুদ্র ক্ষুদ্র থেকে শুরু করে তারা আজকে এত বড় হয়ে গেছে। আপনার সেই বিজনেসটা ক্ষুদ্র থেকে অনেক বিশাল হবে, তবে আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনাকে বিভিন্ন বিজনেস পার্সনদের কেস স্টাডিগুলো আলোচনা করতে হবে। এবং দেখা গিয়েছে যে বিজনেসম্যান যারা রয়েছে তাদের প্রত্যেকটা ধাপে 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 তারা শিখে গিয়েছে। এবং আপনি যদি আরও অন্যান্য মানুষের দিকে তাকান, যেমন এনভিডিয়ার যে ফাউন্ডার আছে, তিনি কিন্তু সর্বপ্রথম তার কেরিয়ার লাইফ শুরু করেছিল আপনার থালা বাসন মেজে। সেখান থেকে সে শিখে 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 তারপর সে বিজনেস শুরু করলো। তার একটা মনে জেদ ছিল, তার ধৈর্য ছিল, তার ইচ্ছা ছিল, তারপরে সে সেখান থেকে সামনের দিকে এগিয়ে গিয়েছে। আপনাকেও বিজনেস নিয়ে লেগে থাকতে হবে, বিজনেস নিয়ে কাজ করতে হবে, বিজনেসের প্রতিটা ধাপগুলো আপনাকে সুন্দর করে জানতে হবে, বুঝতে হবে এবং বড় বড় বিজনেস পার্সন যারা আছে তাদের কেস স্টাডিগুলো ভালোভাবে পড়তে হবে। এতে আপনি ইন্সপায়ার্ড হবেন। কেন এই কথা বলছি জানেন? কারণ এখন সারা ওয়ার্ল্ড ওয়াইড জুড়ে কিন্তু আপনার বেকারত্ব বাড়ছে। আপনি একটি স্বপ্নের বিজনেস শুরু করেছেন, সেটি হয়তো একসময় অনেক ডাউন হয়ে গেল বা লস হলো আপনার অনেক টাকা, সেই ক্ষেত্রে আপনি না ভেঙে সেটিকে আবার লেগে থাকেন, আপনার কৌশল বদলান, আপনার চেষ্টাকে অব্যাহত রাখেন, দেন আপনি সুন্দরভাবে সামনের দিকে তখন এগিয়ে যেতে পারবেন। আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে কিন্তু এইভাবে বিভিন্ন পর্যায়গুলো নিয়ে আলোচনা করছি, আপনাদেরকে উৎসাহ দিচ্ছি, বিভিন্ন সমস্যাগুলো সমাধান করছি। আপনারা যে প্রশ্নগুলো বুঝতেছেন না বা জিজ্ঞাসা করছেন সেগুলো নিয়েও আমরা কিন্তু কাজ করছি। আপনাদের যে কোনো প্রশ্ন কমেন্টে অথবা লস ভেঞ্চার কনসালটেন্সিতে জানাতে পারবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।